নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী এটিটির পক্ষ থেকে আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রাস্তার ভিডিওটা দেখে বুঝতেই পারছো আবার নতুন কোনো ডেস্টিনেশনের জন্য বেরিয়ে পড়েছি। হ্যাঁ, চলে এসেছি হাওড়া স্টেশনে। আজকে একটা নতুন জায়গায় যাব। তোমরা জানো মাঝখানে বেশ কিছুদিন কোনো ব্লগ দিতে পারিনি, তাই এই ব্লগটার ভিডিওটা করেছিলাম শীতকালে, কিন্তু আজকে তার ভিডিওটা তোমাদের দেব। আজ যাচ্ছি বর্ধমান। 6:10-এর বর্ধমান লোকাল ধরেছি আমরা। আস্তে আস্তে ট্রেন ছেড়ে যাচ্ছে হাওড়া স্টেশন। বর্ধমান, যার মান বর্ধিত হয়েছে সেই তো বর্ধমান। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জেলার স্থান পেয়েছে বর্ধমান। এই বর্ধমান আমাদের কাছে হয়ে উঠেছে মহানগরের সমতুল্য। যথাসময় পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। ওভারব্রিজ পেরিয়ে চলে এসেছি স্টেশনের এই দিকে, এবং আজকে আমরা ঘুরে দেখব বর্ধমান জেলা সদরের কিছু ঐতিহাসিক স্থান। আর থাকবে তোমরাও আমাদের সাথে আজকের সফর সঙ্গী হয়ে। চলো, স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ডে আমরা চলে এসেছি এবং এখানে এই টোটো দাদা আমাদের গোটা বর্ধমান ঘুরিয়ে দেখাবে সারা দিন ধরে। চলো তাহলে একে একে চলে যাই দর্শনীয় স্থানগুলোতে। চলেও এসেছি আমরা বর্ধমানের সোনার কালীবাড়িতে। প্রাচীন আভিজাত্যে ঘেরা সোনার কালীবাড়ি। এটি হচ্ছে নাট মন্দির। পায়রা চড়ে বেড়াচ্ছে। বাড়ির মধ্যে, বাড়ির বাইরে একটা দেউড়ি দালানও আছে। খুব সুন্দর একটা শান্তিময় পরিবেশ। আমরা যেদিন গিয়েছিলাম তার আগের দিন অমাবস্যার পুজো ছিল। সকালবেলা একদম মন্দির ধোয়া হয়েছে, পরিষ্কার স্থান। পরবর্তী ডেস্টিনেশনে পৌঁছবার পথেই পড়ল এই রাইস মিল। আমরা জানি পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় বর্ধমানে, তাই এই রাইস মিলটা তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এই রাইস মিলটি। আমরা এসে পৌঁছে গেছি সর্বমঙ্গলা মন্দিরে। এই সেই ইতিহাস প্রসিদ্ধ সর্বমঙ্গলা মন্দির। আমরা এখানে এসে হাত মুখ ধুয়ে পুজো কিনে নিলাম। এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে।
পৌঁছে গেছি মন্দিরের মূল গর্ভগৃহে। দেখো দেবী সর্বমঙ্গলার মূর্তি, ওখানে পুজো চলছে সকালের। আমরাও আগে আমাদের পুজোটা দিয়ে তারপর গোটা মন্দিরটা ঘুরে দেখব এবং তোমাদেরও দেখাবো। আমরা অত্যন্ত নিষ্ঠা ভরে এখানে পুজো দিলাম, যদিও এখানে ভিডিওগ্রাফি করতে কোনো নিষেধ নেই। ধূপ মোমবাতি জ্বালালাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের ঘুরে দেখাবো মন্দির। মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির, আর এপাশে রয়েছে ভোগ বিতরণ কেন্দ্র। প্রচুর ভক্তের সমাগম ঘটেছে এখানে, প্রত্যেক দিনই প্রচুর ভক্ত আসেন। এখানে ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে। দুপুরবেলা 130 টাকার বিনিময়ে ভোগ বিতরণ করা হয়। টোটো দাদাদের আগে থেকে বলে রাখলে তারাই টিকিট কেটে রাখে, বা দর্শনার্থীরা নিজেরা এসেও এখানে ভোগ বিতরণ করতে যোগ দিতে পারে। এই যে এই হচ্ছে নাট মন্দির, পাশে রয়েছে সুন্দর বাগান। শীতের মরশুমে প্রচুর ফুল ফুটে রয়েছে। এখানে ধূপ মোমবাতি জ্বালাবার সুন্দর ব্যবস্থা করা আছে। এইখানে রয়েছে দেবাদিদেব মহাদেবের তিনটি মন্দির। দেখতেই পাচ্ছ, এটি হচ্ছে কমলেশ্বর শিব। যারাই সর্বমঙ্গলা মন্দিরে আসছেন তারা এই শিব লিঙ্গে জল দিচ্ছে, আমরাও দিলাম। এই দেখো, এটি হচ্ছে ঠিক সর্বমঙ্গলা মন্দিরের বিপরীত দিকেই অবস্থিত। এটা হচ্ছে মিশ্রেশ্বর। আর তারপর হচ্ছে এখানে আরেকটি শিব মন্দির। এই হচ্ছে রামেশ্বর। এই হচ্ছে বাইরে যাওয়ার ফটক। আর ওই যে দূরে লম্বা দালানটা দেখতে পাচ্ছ, এটি নাট মন্দির। সুন্দর একটা দৃশ্য, মানে যা মানুষের মনকে একটা ভক্তিভাব এনে দিতে বাধ্য করে।
সর্বমঙ্গলা মন্দির ছাড়াও মোটা শিব আর কমলাকান্তের বাড়ি ঘুরে আমাদের টোটো ছুটে চলেছে 108 শিব মন্দিরের উদ্দেশ্যে। এটা হাইওয়ের ওপর দিয়ে যেতে হবে, কারণ এটি বর্ধমানের আরেকটি দিকে অবস্থিত। চলো, আমরা পৌঁছে গেছি 108 শিব মন্দিরে। বর্ধমানের বিশেষ আকর্ষণের মধ্যে পড়ে এটি। পরপর সাজানো রয়েছে ছোট ছোট শিব মন্দির, মাঝখানে রয়েছে একটা বড় পুকুর এবং পুকুরকে কেন্দ্র করে চারিদিকে গড়ে উঠেছে মোট 108 শিবের মন্দির। বহু ভক্তের সমাগম হয় এখানে। সুন্দর করে বাগান দিয়ে সাজানো, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ফুল বা ফুলের গাছ আছে। আর এখন তো শীতকাল ছিল, সেই কারণে প্রচুর ফুল ফুটেছে। এই দেখো শিবলিঙ্গ, প্রত্যেকটি ছোট ছোট মন্দির প্রকোষ্ঠের ভেতর এই শিবলিঙ্গ বর্তমান। প্রত্যেক দিন এখানে পুজো হয় প্রতিটি শিব মন্দিরে। আর এই হচ্ছে সেই পুকুর। পুকুরকে কেন্দ্র করেই তার চারিধারে গড়ে উঠেছে ছোট্ট ছোট্ট শিব মন্দির। পুকুরে প্রচুর মাছও আছে। দেখো পুকুরে কি সুন্দর শিব মন্দিরের ছায়া পড়েছে। খুব সুন্দর দৃশ্যটি, চারিদিকে গাছগাছালি, পাখিদের কলতান, মনটাকে একদম অন্য রকম করে দেয়। কি সুন্দর লাগছে দেখো। মন্দিরগুলোর ছায়া যখন এই জলে পড়েছে, পুরো জলটা স্থির। যারা বর্ধমান ঘুরতে আসতে চাও অতি অবশ্যই এসো, তবে শ্রাবণ মাসটা একটু সাবধান, বড্ড ভিড় হয়। বহু মানুষ অবসর যাপনের জন্য এখানে এসে বসে আছে। কেউ কেউ ছিপ ফেলে মাছ ধরছে। আমরা চলে এসেছি মন্দিরের সামনের দিকে। দেখো এখানে এই বটগাছকে কেন্দ্র করে কত মানুষ নিজের মনের ইচ্ছা পূরণের জন্য সুতো বেঁধে রেখেছে। কতদিনের পুরনো এই প্রাচীন গাছ, বেশিরভাগ পাতাই না পোকায় খেয়ে নিয়েছে, কিন্তু তবু দেখো আজও সে তার শাখা প্রশাখা বিস্তার করে দাঁড়িয়ে রয়েছে। কথাতেই আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। কত মানুষ এই বিশ্বাসে ভর করেই এখানে আসে। কত ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে এখানে, এবং তাদের মনের ইচ্ছা পূর্ণ হলে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্পণ করে যায়।
দেখো, এখানে মন্দিরে যজ্ঞের সুব্যবস্থা রয়েছে। বছরের বিশেষ বিশেষ দিনে, যেমন শিবরাত্রি, নীলের পুজো বা আরও কোনো ভালো দিনে এখানে যজ্ঞ করার সুবন্দোবস্ত রয়েছে। এই দেখো, আমরা বেরিয়ে পড়েছি আর পথে পেয়ে গেলাম SRG rice mill. খুব বড় এই রাইস মিলটি। আমার খুব ভালো লাগছিল রাইস মিলটা দেখতে, যদি ভেতরে ঢোকা যেত খুব ভালো হতো। চলো, এরপর আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি, সেটি হচ্ছে বর্ধমানের চিড়িয়াখানা বা জুওলজিক্যাল পার্ক। ঢুকে পড়েছি এর ভেতরে। নয় নয় করে অনেক কিছুই আছে এর মধ্যে। তিনটে চিতা বাঘ আছে, ভাল্লুক আছে, প্রচুর পাখিও আছে। আমাদের সাথে চলো, তোমাদের দেখাবো। ভাবতেও অবাক লাগে, দেখো এই ছোট্ট একটা জেলা সদরকে কত সুন্দর করে সাজানো হয়েছে। কত মানুষই আমরা জানি না যে এর মধ্যে কত বৈচিত্র্য। গোটা একটা একদিনের ট্রিপ সুন্দরভাবে হয়ে যায় এই বর্ধমান শহরকে কেন্দ্র করে। এই দেখো, এখানে রয়েছে হরিণ। চিড়িয়াখানায় অনেক রকমের হরিণ আছে, বার্কিং ডিয়ার আছে, স্পটেড ডিয়ার আছে। আমরা যেই খাঁচার ধারে এলাম সব ভেতর দিকে ঢুকে গেল, নাহলে সব খাঁচার চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল। এই দেখো কত পাখিও আছে এখানে, কুমির আছে, ভাল্লুক আছে, বিভিন্ন ধরনের বাঁদর আছে।
এই এই আমাকে দেবে? হ্যাঁ, তুলেছো? চ চ চ। হচ্ছে 1 কিলো করে মাছ প্রত্যেক দিন। দেখো অনেকগুলো, আমরা অন্তত 4-5টা দেখতে পাচ্ছি, কিন্তু।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন সায়েন্স সেন্টার। এসে গেছি সায়েন্স সেন্টারে। 25 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম। ও, তোমাদের তো বলাই হয়নি, চিড়িয়াখানাতেও আমাদের টিকিট কাটতে হয়েছিল 25 টাকা করে। এই দেখো, কলকাতার সায়েন্স সিটি যেভাবে সাজিয়ে রাখা আছে ঠিক সেরকমই সামনেটায় দেখো একটা ডাইনোসরের মূর্তি আছে। পরিবেশটা খুবই সুন্দর। আর এই সায়েন্স সেন্টারের পিছন দিকে আছে সায়েন্স পার্ক। সেখানে বিভিন্ন বিজ্ঞানের প্রযুক্তিকে কাজে লাগিয়ে বাচ্চাদের খেলাধুলার সরঞ্জাম তৈরি করা হয়েছে। এই সায়েন্স সেন্টারের সামনেটা ভারতের যে সমস্ত নোবেল প্রাইজ বিজেতা রয়েছেন বিজ্ঞান বিভাগে, তাদের নানা রকম মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। চলো দেখাবো তোমাদের।
এনাকে নিশ্চয়ই সবাই চিনতে পারছো, ইনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ বসু, আমাদের গড পার্টিকেলসের আবিষ্কর্তা। সুন্দরভাবে সাজানো পার্ক। চলো এরপর আমরা পার্কে, এই পার্ক নয়, সায়েন্স সেন্টারের ভেতরে ঢুকবো, পার্কে আসবো পরে। এখানে পিকনিক স্পটেরও ব্যবস্থা করা আছে, দেখো অ্যারো দিয়ে দেখানো আছে। আগে ভেতরটা দেখে নিই, যদিও ভেতরটা রিনোভেশনের কাজ চলছে অফিস থেকে বলল, তবুও চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো কি সুন্দর পাইপ ছাড়াই কল থেকে জল পড়ছে। বিজ্ঞানের প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে সেটা সম্ভব সেটা এখানে দেওয়া আছে। বাচ্চারা এগুলো দেখে দেখেই আনন্দ পাবে এবং বিজ্ঞানের প্রতি তাদের আকর্ষণ বাড়বে। এই কারণেই তো এই সায়েন্স সেন্টার বা কলকাতার সায়েন্স সিটি তৈরি করা হয়েছে। দেখো ভেতরে বিভিন্ন মেশিন হাতে করে বাচ্চাদের খেলার মতো ব্যবস্থা করা হয়েছে। এই দেখো এখানে প্রতিবিম্ব, আয়নার প্রতিবিম্বের মাধ্যমে ভুলভুলাইয়ার মতো সৃষ্টি করা আছে, যার ভেতর দিয়ে আমাদের সঠিক পথটা চিনে বেরিয়ে আসতে হবে। একতলাটা রিনোভেশনের কাজ চলছে বলে আমরা কিছুই দেখতে পেলাম না। চলে এসেছি সায়েন্স পার্কে। প্রচুর মানুষের সমাগম ঘটেছে, সবাই শীতের দুপুরে তাদের বাচ্চাদের নিয়ে এসেছে, প্রচুর স্কুল থেকেও এসেছে। তারা সায়েন্স সেন্টারের ভেতরে বিভিন্ন খেলায় ব্যস্ত। চলো আর বেশি দেরি করব না, এরপর আমরা রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। সন্ধে হয়ে আসছে।
চলে এসেছি স্টেশনে, আমাদের ট্রেন দাঁড়িয়েই রয়েছে। চলো কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেবো এবার। দেখো গোধূলি আলোয় ট্রেন থেকে দেখতে কি সুন্দর লাগছে। একটা দিনের এই ছোট্ট আউটিং মন প্রাণ সবই ভালো করে দেয়। তোমরা যারা যারা আসতে চাও চলে আসতেই পারো বর্ধমানে একদিনের ট্যুরে। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, এবার গাড়ি ধরে চলেছি সোজা বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকের মতো এখানেই থাক বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ব্লগে খুব শিগগিরই। যদি আমার এই চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এইটুকুই।